16টি কলম দিয়ে গ্রামের ভিতরে দুইতলা ফাউন্ডেশন হিসেবে 4 বেডরুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখতে চলেছেন। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখে যাবেন। আমাদের এই বিল্ডিংটার ছাদ পর্যন্ত কাজ করতে কত টাকা খরচ হয়েছে এবং আমাদের প্লাস্টারের কাজটা চলছে, টোটাল কত টাকা খরচ আসতে পারে। বিল্ডিংটার দৈর্ঘ্য আছে 41 ফুট, প্রস্থ আছে 41 ফুট, ঝোল বারান্দা সহ এবং কার্নিশ সহ। এই বিল্ডিংটার ছাদের স্কোয়ার আছে 1681, জমি লেগেছে 3 শতক 71 পয়েন্ট। আপনারা চাইলে এ ধরনের 4 বেডরুমের একতলা বাড়ির ডিজাইন হিসেবে নিতে পারবেন আমাদের এই বিল্ডিংটি ফলো করে। এর ভিতরে কিছু কম্প্রোমাইজ আপনারা করলেও করতে পারেন। আমাদের বিল্ডিং এর সামনের সাইডে দিয়ে আছে মেন গেট, মেন গেটের সাথেই আছে অসংখ্য মানের একটি সিঁড়ি রুম এবং তার পাশে আছে দুইটা বেডরুম। তার আগে যাওয়া যাক, চলেন আমরা রুমগুলো এবং প্ল্যানটি কিভাবে করেছি সব তথ্যগুলো আপনারা জেনে নিন। আমাদের এই বিল্ডিংটার একতলা পর্যন্ত কাজ করতে খরচ হয়েছে 17 লক্ষ টাকা প্লাস্টার বাদে, এবং আজ প্লাস্টারের কাজটা সম্পূর্ণ করছি। প্লাস্টারের কাজ বাই সাইডটা ধরেছি এবং আপনারা চাইলে এ ধরনের বিল্ডিং অল কমপ্লিট করে নিয়ে কাজগুলো করতে পারবেন। এটা হচ্ছে আমাদের সিঁড়ি রুম। সিঁড়ি রুমের গ্যাপটা রাখা আছে 9.5 ফিট এবং সিঁড়ি রুমের সাথে আছে একটি আলাদা দরজার জায়গা। আপনারা ভিডিওর মাধ্যমে দেখে নিন এবং কাজগুলো ফলো করুন। প্রত্যেকটা রুমের সাইজ দিয়ে আছে 12 ফিট বাই 14 ফিট। সামনের দুইটা রুমের সাথে পাবেন সুন্দর মানের অসংখ্য দুইটা বেলকনি। আপনারাও এ ধরনের বাড়ির ডিজাইন এবং কাজগুলো করতে পারবেন। এবং রুমের সাথে আছে একটি অ্যাটাচ টয়লেট এবং এপাশে আছে আরও একটি টয়লেট রুমের সাথে এবং পাবলিক। আপনারা চাইলে এ ধরনের বাড়ির কাজগুলো করতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার একতলা পর্যন্ত কাজ করতে টোটাল নিচ থেকে ছাদের এবং সিলেকোটা সহ রডের প্রয়োজন পড়েছে 5600 কেজি। এবং আমাদের এই বিল্ডিংটার টোটাল ফাউন্ডেশনটা দুইতলা, পরবর্তী একতলা করলেও করতে পারে, না পারলেও না পারলে। এবং আমাদের এটা হচ্ছে কিচেন রুম। আপনারা দেখে নিন এবং কাজগুলো বুঝে নিন। আপনারাও চাইলে এ ধরনের বাড়ি কাজগুলো করতে পারবেন। বিল্ডিংটাতে টোটাল ইটের প্রয়োজন পড়েছে 13 গাড়ি। আপনারা চাইলে এ ধরনের 13 দুগুণে 26,000 ইটে এক বিল্ডিং শেষ করতে পারবেন 4 বেডরুমের। আমাদের এই বিল্ডিংটার টিকেটের প্রয়োজন পড়েছে নিচ থেকে ছাদ পর্যন্ত 6 গাড়ি এবং একটু ছাও জায়গা বিলে আমাদের গাঁথনির ইটের প্রয়োজন একটু বেশি পড়েছে। প্রত্যেকটা বিল্ডিং এর আপনারা দেখে নিন কাজগুলো কিভাবে করছি এবং কাজগুলো কিভাবে করলে ভালো হয়। বিল্ডিংটাতে টোটাল সিমেন্টের প্রয়োজন পড়বে ছাদ, কলম, গাঁথনি এবং প্লাস্টার প্রায় 650 ব্যাগ। আপনারা চাইলে এ ধরনের 650 ব্যাগে 4 বেডরুমের একতলা বাড়ি নিচ থেকে ছাদ দিয়ে প্লাস্টার দিয়ে আপনারা বেরিয়ে যেতে পারবেন। এবং এই বিল্ডিংটার টোটাল আপনারা কাজটি প্ল্যানটি ফলো করে নিন। আপনারা চাইলে এ ধরনের কাজ এবং